আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা মিউজিক প্লেয়ার নিয়ে আসলাম। খুবই লাইট একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে আপনি যে কোনো মিউজিককে খুব অনেকভাবে কাস্টমাইজ করতে পারবেন, অনেক দারুণভাবে আপনি মিউজিক শুনতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। আপনার মিউজিকের স্টাইলটাই অনেক দারুণ হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে আমরা অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিই। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে আপনাকে লিখতে হবে AUDIVISON, just এতটুকু লিখবেন, অডিও ভিশন। অডিও ভিশন লিখলে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আর এটার লিঙ্ক তো আপনারা অবভিয়াসলি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। দেখেন অ্যাপ্লিকেশনটা কতটা পপুলার, 4.6 রেটিং পয়েন্ট। আর গুগল প্লে স্টোরের মধ্যে 4.6 রেটিং পয়েন্ট মানে অনেক ভালো একটা অ্যাপ্লিকেশন। আর এখানে ফিচারগুলো দেখেন, যখন আপনি মিউজিক প্লে করবেন ঠিক এইভাবে দেখতে পারেন, এখানে এইভাবে দেখতে পারেন। এখানে আপনার নিজের ছবি দিতে পারবেন, যা ইচ্ছে তাই দিয়ে দিতে পারবেন, মানে অ্যালবাম আর্ট দিতে পারবেন, যে কোনো একটু লোগো দিয়ে দিতে পারেন। তারপর এখানে দেখেন আরও অনেক অনেক সিস্টেম আছে, অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর সবচেয়ে যেটা বেস্ট আমার কাছে মনে হলো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা অনেক ছোটো, আমাদের মোবাইলে বেশি স্পেস নেবে না, প্রায় 2 MB কাছাকাছি। Modern light weight and powerful music player with built in audio visual. দেখেন এটা খুব দারুণ। আমি এটাই অলরেডি ইনস্টল করে নিচ্ছি। দেন আমরা সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আপনার এমনিতে আমরা যেরকম প্লেয়ার যেরকম গান শুনি ঠিক এইরকম দেখেন এখানে অ্যালবাম, তারপর প্লেলিস্ট, সং, এরকম আর কি সব কিছু আপনি দেখতে পাবেন। তারপর সেটিংস আছে, সেটিংসগুলো আপনি এখান থেকে চেঞ্জ আপ করতে পারবেন। তো আমরা যে কোনো একটা মিউজিক প্লে করবো, যেমন কি আমি এই মিউজিকটা প্লে করব। জাস্ট এখান থেকে মিউজিকটা প্লে করতেছি, আমি একটা সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। মিউজিকটা যখন প্লে করলাম, দেখেন এখান থেকে দেখেন যে আমি ভিজুয়ালগুলো চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে দেখেন আমি এটাতে একটা পিকচার দিয়ে দিচ্ছি। এটা পিকচারটা কীভাবে চেঞ্জ করব, যখন এভাবে প্লে হবে আপনি এটাতে পুশ করে ধরবেন। পুশ করে ধরার পর আমি মিউজিকটা কম করে দিচ্ছি। ওকে, পুশ করে ধরার পর এখানে আপনাকে এরকম একটা পেজ আসবে, সেন্সিটিভি আসবে, সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর বার ওয়েট সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যখন আপনার নিচে যাবেন, নিচে যাওয়ার পর পিক কাস্টম লোগো নামের একটা অপশন দেখা যাবে, এটাতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করার পর এটা আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটি পিকচার চুজ করতে পারেন। আমি এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটি পিকচার চুজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এক্সাম্পল আমি এইখান থেকে একটা পিকচার নিব। ওকে, এখান থেকে এই পিকচারটাই নিব, আমি একটু বড় করে নিব। আর এখান থেকে আপনি সেটা রোটেটও করতে পারেন, খুব দারুণ একটা সিস্টেম। তো আমি এতটুকু নিব, নেওয়ার পর এটা রেখে দিব যতটুকু প্রয়োজন। আর এটাকে আপনি চাইলে ছোটো বড়ও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এতটুকুতে দিব, আর একটু ছোটো করে দিই। হ্যাঁ, এতটুকুতে দেওয়ার পর ওকেতে ক্লিক করবো, এই যে ক্রপে ক্লিক করবো। ক্রপে ক্লিক করার পর আপনারা এখানে ডাম্পিং, তারপর সেন্টার ডাম্পিং, স্কেলগুলা, মানে লোগো সাইজটা কত হবে সব কিছু এখান থেকে কাস্টমাইজ করবেন। দেন ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর দেখেন এখানে চলে আসছে আমার মিউজিকটা এখন চলতেছে। আমি একটু বাড়িয়ে দিচ্ছি সাউন্ডটা।
আর এটা ফুল করার জন্য আপনি ফুলও করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আমি এটাকে ফুল করব, ফুল করার জন্য এই যে এখান থেকে কাস্টম লোগোটা আর একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর আমি এখানে আরও একটা লোগো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, লোগো সেট করে, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আমি আর এখানে যাব, আমি আমার চ্যানেলের লোগোটা দিব। ওকে, আমি আমার চ্যানেলের লোগোটা দিচ্ছি এখান থেকে। এটা আপনি বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, আপনি আপনার নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি এতটুকু রাখবো, রাখার পর ক্রপে ক্লিক করব আর এখানে ডানে ক্লিক করবো। দেখেন আমাদের এখানে এখন এটা চলে আসছে, দেখেন মিউজিকের পাশাপাশি এটা চলে আসছে। এখান থেকে আপনার এগুলো ভিজুয়াল, অনেকগুলো ভিজুয়াল আছে, আপনি এগুলো ইউজ করতে পারেন। তো আমি মনে করি আপনার মোবাইলে মিউজিক শোনার জন্য খুব ছোট্ট একটা অ্যাপ্লিকেশন এবং খুব বেস্ট একটা অ্যাপ্লিকেশন, অনেক কিছু কাস্টমাইজ করা যায়। এত দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনি অন্য অন্য যেগুলো আপনার মিউজিক প্লেয়ার আছে সেগুলোতে পাবেন। আর এটা আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডে আপনার সলিড করে দিতে পারেন যে কোনো একটি ব্যাকগ্রাউন্ডের মধ্যে। আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কালারটাও এখান থেকে চুজ করে নিতে পারবেন, ডান করে দিব। দেখেন এটা ব্যাকগ্রাউন্ড কালারটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো ওভারঅল অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার মিউজিক শোনার জন্য। যারা মিউজিক লাভার, অনেক মিউজিক শুনতে পছন্দ করেন, তারা এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে এর থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।